নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আজকে বাগানটা আমাদের দেখাবো বলে চলে এসেছিলাম। আমি আমার রান্নার ভিডিওতে যে সকল মাছ বা ফল টল দেখাই সেই বাগানে এসেছি। এই ভিডিওটা ওই জন্য রান্নার চ্যানেলেই শেয়ার করছি। চলুন ঘুরে দেখে আসি। আগেও একবার শেয়ার করেছিলাম, আর একবার পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই, চলুন।
বাগানটা দেখাবো বলে চলে এলাম। এই যে পেঁপে গাছ, এটা প্রথমেই পেঁপে গাছটা দেখতে পেয়েছি। এত পেঁপে হয়েছে, একটা গাছে অনেক পেঁপে হয়েছে। আর এটা একটা গাছ থেকে দুটো গাছ বেরিয়েছে নাকি এটা?
ওরমই হবে।
আর এইগুলো সব পেয়ারা গাছ। এরম বাঁধা থাকে
এটা একটা দেখে একটা দেখতে পেলাম।
না, বলছি এরকম বাঁধা থাকে। এটা পেয়ারা গাছ আছে এই অংশটায় সব খালি। আর এই যে পেয়ারাগুলো এরকম ভাবে প্যাক করা আছে। কিরাম বেলাতে প্যাক করে ছোটোবেলায়। এই তো জল জমে আছে, এই দেখো, এই জলেতে তো এই যে নিচে জল জমে আছে,
করা আছে,
কই জলটা পড়েছে কয়। এখানটা সারি দিয়ে শুধু পেয়ারা গাছ অনেকটা অংশ নিয়ে। আর ওই পিছন দিকটায় আম গাছও আছে, পেয়ারা গাছ। যত দূর যাওয়া যাবে পেয়ারা গাছ ততটা। পেয়ারাটা পুরো হয়ে গেছে পাকা ডাঁশা পুরো, খুব সুন্দর হয়েছে পেয়ারাটা। এই পেয়ারাটা খাবার মতো হয়ে গেছে, পেরে নিচ্ছি। আমি পেরে নিই নিজে, এক হাতে হবে না, ধরো ফোনটা, তারপরে পারছি। এইটা ছোটোটা ছিঁড়ে যাবে, এক হাতে পার। এই যে খুব সুন্দর একটা পেয়ারা পেয়ে গেছি, ডাঁশা। যে পলিথিন থেকে এই দিকে যে পেয়ারা, এই পেয়ারাটা তো একদমই পেকে গেছে, এটাকে তোলে নি এখনো কেন?
ভেতরে দেখতে পাইনি।
এই যে একদমই পেকে গেছে।
মনোদা খাবে।
আর এই একটা, এটাও হয়ে গেছে। এবার পেয়ারা বাগান থেকে অন্য জায়গায় যাই, দেখি কি হয়েছে। আর ফল গুলো আছে পেয়ারা গাছ, আর ওই ধারে ধারে লেবু গাছে লেবুও হয়েছে অনেক, বাড়িতে কটা নিয়েও গেছে। লেবু গাছে লেবু হয়েছিল যে কি হলো। পেঁপে গাছটাতেও পেঁপে হয়েছে অনেক। এইদিকে আলোটা পড়ছে না তো, বোঝা যাচ্ছে না। সূর্যটা কি সুন্দর লাগছে, সূর্য অস্ত যাচ্ছে কিন্তু। এবার বললাম আর একটু আগে আসতে। এখানেগুলো সব পেঁপে গাছ আর নারকেল গাছ। এই যে এখানটা এবার পুরোটা মালটা বাগান, মালটা হয়ে আছে অনেক, যেটা একটা গাছে এতগুলো হয়ে আছে।
এটা আর একটা গাছ। এই মালটাটা বড় হয়েছে কিন্তু সবুজই হয়ে আছে, হলুদ হলুদ কবে হবে?
এদিকে ভেতরে চলো।
এটা একটু কেমন আবাবদ হয়ে গেছে। এটা তো একসাথে অনেকগুলো হয়েছে, আর এইটাতেও অনেকগুলো হয়েছে একসাথে। আলোর উল্টো দিকে হচ্ছে বলে বোঝা যাচ্ছে না ঠিক। আর একটু আগে এলে ভালো হতো ভিডিও করতে, আসতে দেরি হয়ে গেল। এখানটা এগুলো পেকেছে, একটু পেকে গেছে এটা মালটাগুলো। এখানেও তো কতগুলো পেকে গেছে, এই যে হলুদ হয়ে গেছে, এই যে অনেকগুলো হলুদ হয়ে গেছে।
ওষুধ দিয়েছে এগুলো, এই সাদা সাদা গুলো ওষুধ দিয়ে।
এই মালটাগুলো সাইজে বড় হয়েছে, সাইজটা বড় বড় হয়েছে এগুলো কিছু গাছ। এইটাতে এই যে এখানটা সব মালটা গাছ, এদিকেও আছে। এখান থেকে ওই অনেক দূর অবধি শুধু মালটা বাগান এটা, এই অংশটা। আর এখানে কি বলছো, মূলো আর
মূলো, কপি,
কপি শাক, কপি, ও কপি, ফুলকপি,
লঙ্কা গাছ।
ফুলকপি, লঙ্কা গাছ, লাল নোটে দেখতে পাচ্ছি, লাল নোটে মূলো এসব করেছে চাষ এখানটা। এখনো হয়নি, চারা বসিয়েছে।
মূলো নিয়ে গেলাম তো।
হ্যাঁ মূলোতে নিয়ে গেলে, ফুলকপি হয়নি তখন। ও ওইগুলো ফুলকপি। এই গাছগুলো নতুন বসানো হয়েছে। এগুলো কি গাছ? মালটা, ছোট গাছ,
মালটা নয়, এটা গাছটা কি আমি
কি নাম এটা?
অন্য গাছ লাগানো হয়েছে।
এই গাছগুলোর নাম জানি না, এগুলো নতুন বসানো হয়েছে। এই যে সেই কাঁঠাল গাছগুলো এইটুকুটুকু ছোট্ট ছোট্ট আমি শেয়ার করেছিলাম যখন এইটুকু ছোট ছোট ছিল, এখন এত বড় হয়ে গেছে কাঁঠাল গাছগুলো।
এদিকে এসে নিচে লাভ।
এঁচোড় গাছ, গাছ এখানটা কপি গাছ হয়েছে। এই কাঁঠাল গাছগুলো বা এঁচোড় গাছগুলো একদম যখন ছোট ছিল তখন একবার এসে শেয়ার করেছিলাম, ভিডিও করে শেয়ার করেছিলাম সকলের সাথে। এখন বড় বড় হয়েছে, ওই দিকেরগুলো বেশি বড় হয়েছে। আর এগুলো কলা গাছগুলোও অনেক বড় হয়ে গেছে। কলা গাছগুলো সেই মাত্র বসানো হয়েছিল। এই যে আজকে মোচার তরকারিটা শেয়ার করেছি, এই যে এই কলা গাছ থেকেই মোচা নিয়ে গেছিলো, বাড়ির গাছের মোচা, ওটা মোচা দিয়ে যে চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে যে মোচাটা করেছিলাম, সেই গাছ থেকে এই কলা গাছে আরেকটা হয়েছে কলা কাঁদি হচ্ছে, ছোট্ট একটা কলার কাঁদি দেখতে পেয়েছি। এই যে কাঁদি নয়, মোচা থেকে কলাটা হয়েছে সবে। এই যে মোচা থেকে কলা হচ্ছে, মোচার যে ফুলগুলো হয় সেইগুলোই কলা হয়। এই যে কলা হয়ে গেছে, এবার বড় হবে আস্তে আস্তে, এক একটা পাপড়ি ছাড়বে, আর তত যতগুলো পাপড়ি ছেড়ে কলাগুলো বড় হবে ততগুলো তত বড় হবে কলা।
এদিকে কাঁদি আছে।
এগুলো কাঁঠাল আর নারকেল গাছ ছিল, যে বৃষ্টি হলো বন্যায় নষ্ট হয়ে গেছে। অনেক কাঁঠাল আর নারকেল গাছ বন্যাতে নষ্ট হয়ে গেছে। এখানটা পুরো ডুবে গেছে, এখনও জল বেরোয়নি, এখনও জল জমে আছে। আর এখানে একটা বড় কাঁদি হয়েছে, কলার কাঁদি হয়ে গেছে এটা। এখানটা পুরোটা কলা বাগান এখানটা। এটা এবার ছোট্ট ছোট্ট এঁচোড় ধরেছে এই সবে। আর এইখানটাও পুরোটা কলা বাগান। এখানে একটা সর্ষে গাছ হয়েছে, সর্ষে ফুল হয়ে আছে, ওইখানে কটা সর্ষে ফুল হয়ে আছে। এই ডোবাটাও পুরো ভর্তি জলে, জল বেরোচ্ছে না। এই জলটা কাটাবার কোনো ব্যবস্থা নেই। একটা কলা গাছ থেকেই এতগুলো হয়ে গেছে। এই যে আরও নতুন বেরোচ্ছে কলা গাছে, একটা গাছ থেকে অনেকগুলো গাছ বেরোয়, ওইখানেই একটা বেরোইয়েছে, অনেকগুলো বেরোচ্ছে গাছ একটা থেকে। এখানটা তো ডুবে আছে পুরোটাই, এই জায়গাটাকে বাঁচানো যায়নি, গাছগুলোকেও এখনও জলে ডুবেই আছে, জল কাটাবার কোনো মানে জায়গাই নেই, চারিদিকটা ডুবে আছে এদিকটা এখনও। আবার এই পাড় বরাবর পুরো পুকুরটারই পাড় বরাবর পেঁপে গাছ আর নারকেল গাছ আছে। এই যে এখানে পেঁপে গাছগুলো পেঁপে হয়েছে, এই পেঁপেগুলো খুব বড় বড় হয়েছে তো, এটা কি বড় হয়েছে পেঁপেগুলো। এই যে কাছ থেকে দেখাই একবার, এই যে এগুলো বড় হয়েছে, ওপরে এগুলো ছোট আছে এখনো। এই গাছটা পেঁপেগুলো বড় বড় হয়েছে খুব। এই যে এই নারকেল গাছগুলো ছোট ছিল যখন শেয়ার করেছিলাম, এখন তো অনেক বড় হয়ে গেছে, আমার থেকে অনেক বড় হয়ে গেছে নারকেল গাছগুলো। এখানে পেঁপে, এবার পেঁপে আর নারকেল গাছ শুধু, তাই তো, চারিদিকে পুকুরের ধার বরাবর পেঁপে গাছ আর নারকেল গাছ। এবার অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্যটা কোথায় গেল? তো ওই দিক থেকে খুব সুন্দর সূর্যটাকে দেখা যাচ্ছিল, এদিক থেকে আর দেখা যাচ্ছে না তো। যে এই যে পুকুর, যে আমি যে মাছগুলো শেয়ার করি রান্না করে বা এমনি কাঁচা যে মাছগুলো শেয়ার করি, যে এই পুকুরের মাছ ওইগুলো, এটাই হলো তাল পুকুর। আমি যে বলি তাল পুকুরের মাছ, সেই এইটাই হলো সেই তাল পুকুর। এটা কি গাছ গো?
আকাশমণি গাছ।
আকাশমণি,
হুম।
এই এগুলোতেও নারকেল গাছ বসানো আছে।
এই আম এই আম গাছগুলো বসানো হয়েছে। এই যে এই যে আম গাছ।
হ্যাঁ, এখানে নতুন কটা পরপর আম গাছ বসানো হয়েছে লাইন দিয়ে, নতুন। এগুলো ছোট ছোট, এখন নতুন বসানো হয়েছে। ওইদিকে ড্রাগন গাছটা আছে, দেখি ড্রাগন ফল হয়েছে কিনা। আমি যে ড্রাগন ফলে ফল শেয়ার করি, সেই ড্রাগন ফলের গাছটাও একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে এই ব্লগটা শেষ করব এখানেই। এই যে মাউপুষিগুলো ঘুরে বেড়াচ্ছে, এই যে মাউপুষি। এখানে গাঁদা ফুল হয়েছে কটা। কি হলো চাচা, কি হলো? গাঁদা ফুল হয়েছে। কি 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 খবর? কি কি খবর? কি খবর? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো পুটু পুটু বলছে।
হুম। এখানে তুমি গেলেই ও বলে।
ও কি সুন্দর জামা পরেছে। তোর জামাটা দেখি, তোর জামাটা দেখি। হয় পালালো পালালো, পালিয়েছে। মাল মাকে ডেকে নিয়ে চলে এলো। এই যে কি সুন্দর জামা, খুব সুন্দর জামা। এই তুই আমায় চিনতে পারছিস না? বউ
চিনতে নয়, ওর কাছে যেতে হবে।
যেতে হবে, এখন যাবো না, পরে যাবো। আরে পুটু, ওই যে পুটু পুটু ডাকছে। কি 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 কি? হ্যাঁ, হুম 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 হুম। কি সুন্দর তোর জামাটা, বেশ সব থেকে সুন্দর জামাটা, জামাটা সব থেকে সুন্দর। Cute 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 baby, cute baby, cute জামা। আর ওই যে পাশে পুটু পুটু বসে আছে। নে নে না,
চলো।
টাটা। এখন টাটা, পরে আসবো, পরে আসবো, টাটা, পরে আসবো। এই যে একজন ওইখানে বসে আছে। হ্যাঁ রে, তুই মাছ খেতে গেছিস ওখানে?
মাছের সন্ধানে গেছে।
কিরে মাছ খেতে গেছিস? এদিকে দেখ, তুই ওখানে মাছ খেতে গেছিস? মাছ ধরতে পেয়েছিস? মাছ মাছ পেয়েছিস? এবার নামবি কি করে? নামতে পারছে না গো,
না না,
এই নেবেছে।
খবর, পালাচ্ছিস কেন? পালাচ্ছিস? আয়। খেয়েছিস মাছ? খেয়েছিস? টাটা টাটা। আরে এই যে এখানটা ড্রাগন ফলের গাছগুলো আছে, সব ড্রাগন ফল এখন হয়নি, যে ড্রাগন ফলগুলো শেয়ার করেছি এই গাছেরই সেগুলো নিয়ে গিয়েছিল, এখন আর হয়নি। যে কটা হয়েছিল পাড়া হয়ে গেছে, পেরে খাওয়া হয়ে গেছে। এখানগুলো শুধু নারকেল গাছ আর পেঁপে গাছ। এদিককার পেঁপে গাছগুলো জলে যে বন্যা হয়েছিল নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, আর কিছু গাছ বেঁচে আছে।
পেরে পেরে পাড়া হয়ে গেছে।
এটা অনেকগুলো গোলাপ হয়েছে, গোলাপ ফুল। এটা ঝাউ গাছ, ঝাউ গাছটা বেশি ঝামড়া ঝুমড়ি হয়নি, দুদিকে ঝাউ গাছ বসানো আছে। আর এটা একটা সিঁড়ি মতো করা আছে, ঘাট করা হয়েছে, এটা বসার ঘাট। আর দুদিকে দুটো ঝাউ গাছ, একটা একটা। একবার পুকুর থেকে দেখি ভিউটা চারিদিকে কেমন লাগে। এই যে এই দিকটা পেয়ারা গাছ, পেয়ারা বাগান এই ধারটায়, আর এই এই অংশটা এই অংশটা হচ্ছে মালটা বাগান। আর এই অংশটা যে দেখালাম এখানটা পুরোটাই মালটা বাগান। আর এই অংশটাই কাঁঠাল কলা বাগান টলা বাগান আছে। আর এই দিকগুলো সব ঘুরতে ঘুরতে গুলো অনেক রকম যে আম গাছ আছে সেই সব গাছগুলো আছে। জল টাংটা দেখা যাচ্ছে, এই যে জল টাংটা দেখা যাচ্ছে এইখানটায় ওই কাঁঠাল বাগান কলা বাগানগুলো। এই দিক থেকে কত ছোট লাগছে, খুদি খুদি লাগছে সব কিছু। আম গাছগুলোও কত ছোট ছোট লাগছে, নারকেল গাছগুলো। এই যা পড়ে গেল।
পড়ে গেল।
হ্যাঁ
ওদেরকে জিজ্ঞাসা করে নিতে হবে যে আমাকে গ্যারেন্টি দিতে হবে গাড়ি।
আমি তুলছি বলছিল।
কোত্থেকে নিলে পালেট? এখান থেকে, সামনে থেকে।
এই যে পেয়ারা গাছের। এখানে একটু বসি, বসে তারপর বাড়ি যাব। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু ভিডিও নিয়ে। তাহলে এখনকার মতো টাটা। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।